ট্রাস্ট একবার হয়ে গেলে ওইটা ফিরে আসে না, আর জিম্মাটা ফিরে আসে। কিভাবে ফিরে আসে আমি এখনই বোঝাই দিচ্ছি। আপনি ট্রাস্ট দলিলে লাভভোগীদের জন্য ট্রাস্ট করেছেন, আইন সম্মতভাবে একবার ট্রাস্ট হয়ে গেলে ট্রাস্ট আর কখনোই ফিরে আসবে না, এটা প্রচলিত থাকবে। এই মোবাইলটা এই মোবাইলটা আমার বা আপনাদের সকলের, এটা নষ্ট হয়ে গেছে। আমি মেরামতকারীর দোকানে যেয়ে বললাম যে এটা সেরে দিতে হবে। উনি বললো যে ঠিক আছে, দুই ঘন্টা সময় লাগবে। তার সাথে আমার এক ধরনের এগ্রিমেন্ট হলো। কত ঘন্টা সময় নিল? দুই ঘন্টা সময় নিল। আমার উদ্দেশ্য হলো যে এই দুই ঘন্টা সারার পরে যে মেরামত খরচ কস্ট আসবে সেই কস্টটা পে করা, আর ওনার দায়িত্ব হলো দুই ঘন্টার মধ্যে মেরামত করে আমাকে হস্তান্তর করা। তাহলে কি জিম্মাটা ফিরে আসলো আর ট্রাস্টটা ফিরে আসবে না? মনে থাকবে? আশা করি পরীক্ষা ভালো হবে। এবার আসলো সুনির্দিষ্ট প্রতিকার, এক একই জিনিস। আচ্ছা, এবার আমরা দেখি একটু সুনির্দিষ্ট প্রতিকার। বিরক্ত লাগছে?
না স্যার।
আচ্ছা, নয় নম্বর প্রশ্নটা দেখেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভাগ্য যদি ভালো হয় এটা কোশ্চেনটা হবে। নিষেধাজ্ঞার সংজ্ঞা, অস্থায়ী নিষেধাজ্ঞা কখন মঞ্জুর ও নামঞ্জুর করা হয়, অস্থায়ী নিষেধাজ্ঞা ও চিরস্থায়ী নিষেধাজ্ঞার মধ্যে পার্থক্য কি, অথবা অস্থায়ী নিষেধাজ্ঞা ও অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞার মধ্যে পার্থক্য কি। প্লিজ আমার কথা একটু শুনতে হবে। নিষেধাজ্ঞার সংজ্ঞা আমরা সবাই জানি, ঠিক কি না? আদালত অস্থায়ী নিষেধাজ্ঞা হচ্ছে এমন একটি নিষেধাজ্ঞা যা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অথবা আদালত কর্তৃক পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত যেটা বলবৎ থাকে সেটা হলো অস্থায়ী নিষেধাজ্ঞা। বললো যে অস্থায়ী নিষেধাজ্ঞা কখন মঞ্জুর করা হয় আর কখন না মঞ্জুর করা হয়, এই কথা তো আছে সেকেন্ড পার্টে। তো অস্থায়ী নিষেধাজ্ঞা বেশ কয়েকটা ক্ষেত্রে মঞ্জুর করা হয়। কোনো পক্ষ কর্তৃক যদি সম্পত্তি ধ্বংস, বিনষ্ট বা হস্তান্তর করার ইচ্ছা প্রকাশ করে, বিবাদী যদি পাওনাদারকে প্রতারিত করার ইচ্ছা প্রকাশ করে বা চেষ্টা করে, থ্রেট অফ অ্যাকশন, যদি সম্পত্তি থেকে বেদখল করার হুমকি প্রদর্শন করে, মামলার যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যটা যদি ব্যাহত করার চেষ্টা করা হয়, তাহলে তখনও কি করা যাবে? অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা হবে। এখন বলি যে না মঞ্জুর করা হয় কখন, এটা জন্য তো আলাদা করে চুল তোলার কোনো দরকার নেই। এই চারটা কথার বিপরীত, এই চারটা কথা না থাকলে কি করা হবে? না মঞ্জুর হবে, ঠিক কি না? তাহলে মঞ্জুর এবং না মঞ্জুর আশা করি পরিষ্কার হয়েছে, কি হয়নি?
বলছে সম্পত্তি কোনো পক্ষ কর্তৃক ধ্বংস, বিনষ্ট বা হস্তান্তরিত করার ইচ্ছা করলে বা ইচ্ছা প্রকাশ করলে। দুই নম্বর বলছে বিবাদী তার পাওনাদারকে প্রতারিত করার প্রতারিত করার ইচ্ছা প্রকাশ করলে। তিন নম্বর বলছে হুমকি থাকলে। চার নম্বরে এটাও দিতে পারেন যে ন্যায় বিচারের স্বার্থে যদি আদালত যুক্তিসঙ্গত মনে করে যে আসলে এখানে নিষেধাজ্ঞা দেওয়া প্রয়োজন, তাহলেও দিতে পারে। মামলার যে আসল উদ্দেশ্য এইটা যদি ব্যাহত করার চেষ্টা করে তখনও কি করা হবে, নিষেধাজ্ঞা মঞ্জুর করা হবে।
নিষেধাজ্ঞা দিতে পারে।
তো কখন না মঞ্জুর করা হবে, ঠিক এই কথাগুলো লিখে শেষে না দিয়ে দেবেন। তার মানে এই কথাগুলো থাকলে মঞ্জুর হবে, না থাকলে না মঞ্জুর হবে। Am I clear? আচ্ছা, অস্থায়ী নিষেধাজ্ঞা আর চিরস্থায়ী নিষেধাজ্ঞার পার্থক্য এগুলো আপনাদের একটু দেখতে হবে, এটা তো আমার বিষয় না। তো বেসিক কথা হলো যে অস্থায়ী নিষেধাজ্ঞা একটা সার্টেন একটা পিরিয়ড পর্যন্ত হতে পারে, অথবা আদালত কর্তৃক নির্দেশনা না দেওয়া পর্যন্ত থাকতে পারে, একটা পার্থক্য গেল। আর স্থায়ী নিষেধাজ্ঞা এটা একেবারে কিয়ামত পর্যন্ত, পৃথিবী ধ্বংস না হয় পর্যন্ত চলুক, যদি সাগর গর্ভে বিলীন না হয়, সম্পত্তির অস্তিত্ব থাকলে সেটা চলমান থাকবে। অস্থায়ী নিষেধাজ্ঞা সাময়িক প্রকৃতির, আর স্থায়ী নিষেধাজ্ঞা স্থায়ী প্রকৃতির। অস্থায়ী নিষেধাজ্ঞা যে কোনো সময় মঞ্জুর করা যায়, আর চিরস্থায়ী নিষেধাজ্ঞা যে কোনো সময় মঞ্জুর করা যায় না, মামলার চূড়ান্ত পর্যায়ে তারপরে নিষেধাজ্ঞা মঞ্জুর করতে হয়। অস্থায়ী নিষেধাজ্ঞার জন্য একটা আবেদন করতে হয়, কি করতে হয়? আর চিরস্থায়ী নিষেধাজ্ঞার জন্য মামলা করতে হয়। অস্থায়ী নিষেধাজ্ঞার কথা বলা হয়েছে সেকশন নাম্বার ফিফটি থ্রি, কত? Fifty three. চিরস্থায়ী বা স্থায়ী নিষেধাজ্ঞার কথা বলা হয়েছে ফিফটি ফোর। অস্থায়ী নিষেধাজ্ঞার উদ্দেশ্য হলো যে পর্যন্ত মামলা চলমান থাকবে সেই পর্যন্ত এই সম্পত্তিকে স্থিতিশীল অবস্থায় রাখা। আর চিরস্থায়ী নিষেধাজ্ঞা এই সম্পত্তির অস্তিত্ব যতদিন পর্যন্ত বলবৎ থাকবে ততদিন পর্যন্ত নির্বিঘ্নে যেন মালিক ভোগ করতে পারে। অস্থায়ী নিষেধাজ্ঞার মামলায় দশ টাকার কোর্ট ফি দিতে হয়, আর চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলায় এক ভ্যালুরাম কোর্ট ফি দিতে হয়। অনেকগুলো হয়ে গেল না? আর বেশি পার্থক্য দরকার আছে? অস্থায়ী আর অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা পার্থক্য। অস্থায়ী নিষেধাজ্ঞাটা আমরা জানলাম, অন্তর্বর্তীকালীন কি নিষেধাজ্ঞা এটা একটু কনসেপ্ট রাখেন তাহলেই হবে। অস্থায়ী নিষেধাজ্ঞা আমরা দেখলাম যে একটা সম্পত্তি যদি বেদখল করার চেষ্টা করা হয় তখন আবেদন করে মঞ্জুর করতে হয়। তাহলে অস্থায়ী নিষেধাজ্ঞা কতদিন পর্যন্ত চলতে পারে? একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, অথবা আদালত যে পর্যন্ত না নির্দেশনা দেয় সেই পর্যন্ত চলমান থাকবে, ঠিক কি না? আর অন্তর্বর্তীকালীন সময় ভালো করে খেয়াল করবেন, আমাদের জন্য আরো সহজ হয়ে গেছে, এখন ইন্টারিম গভর্নমেন্ট আছে।
আগে একটা সরকার গেছে আর আপকামিং একটা গভর্নমেন্ট, একটা সরকার আসবে। এই দুই সরকারের মধ্যবর্তী যে ভদ্রলোক বসে আছে ইনি অন্তর্বর্তীকালীন।
In time.
তো আপনি একটা সম্পত্তি বেদখল হতে যাচ্ছে, আপনি প্রথম দিনই অস্থায়ী নিষেধাজ্ঞার আবেদন করবেন। আবেদন করার জন্য আবেদন লিখে আদালতে জমা দিবেন। অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করার ক্ষেত্রে প্রি কন্ডিশন হলো অপোজিশন পক্ষকে নোটিশ দিতে হবে। নোটিশ দিতে হয়, বাট সেটা কম্পালসারি না। ভালো করে খেয়াল করবেন, নোটিশ দিতে হয় বাট কম্পালসারি না। এই জন্য যে সম্পত্তি যদি বেদখল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, একটা নোটিশ জারি হয়ে আসতে অনেক সময় পাঁচ থেকে ছয় মাস সময় লাগে। ততদিন দেখা যায় আপনার জমিতে বিশতলা বিল্ডিং হয়ে গেছে। তো আমার সম্পত্তি যদি বেদখল হয়ে যায় তো তাহলে আমার মামলা চালাই লাভ করে। এই জন্য যদি যুক্তিসঙ্গত কারণ থাকে, আদালতকে যদি স্যাটিসফাই করতে পারেন, প্রথম দিনেই অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করবে, আদারওয়াইজ মঞ্জুর করে না। তাহলে তখন কি বলা হয়? তখন আদালতকে বলতে হয় যে my lord অথবা লার্নেড কোর্ট অথবা বিজ্ঞ আদালত, যেটাই বলেন না কেন, সম্মানিত আদালত যেটাই বলেন না কেন, যে অস্থায়ী নিষেধাজ্ঞা যদি মঞ্জুর না করা হয় তাহলে অন্তত পক্ষে আমাকে একটা অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা দেওয়া হোক। অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞার জন্য আবেদন করতে হয়, এই সরি অস্থায়ী নিষেধাজ্ঞার জন্য আবেদন করতে হয়, অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞার জন্য কোনো আবেদন করতে হয় না। অস্থায়ী নিষেধাজ্ঞার জন্য অপরপক্ষকে নোটিশ দিতে হয়, অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞার জন্য অপরপক্ষকে নোটিশ দিতে হয় না। তাহলে অস্থায়ী নিষেধাজ্ঞা যে কোনো সময় পর্যন্ত চলতে পারে, আর অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা অস্থায়ী নিষেধাজ্ঞার দরখাস্ত শুনানি পর্যন্ত চলতে পারে। ভালো করে খেয়াল করেন, অস্থায়ী নিষেধাজ্ঞার বিষয়ে যদি শুনানি হয়ে যায় তাহলে অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা এমনি এমনি উঠে যাবে। আপকামিং গভর্নমেন্ট বা রাজনৈতিক পলিটিক্যাল গভর্নমেন্ট আসার সাথে সাথে অন্তর্বর্তীকালীন সরকারের পরিসমাপ্তি ঘটবে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। তাহলে অস্থায়ী নিষেধাজ্ঞার অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞার পার্থক্য গেল। তারপরে দুই নম্বরে কি আছে? এই দশ নম্বরে দলিল, দলিল বিলোপ বা দলিল বাতিল। এটা মোটামুটি একটু ইম্পর্টেন্ট আছে। দলিল বাতিল আর দলিল সংশোধন এই দুটা মিলে বলা যায় না একটা কোশ্চেন হতেও পারে। এবার তো আবহাওয়া একটু খারাপ, তো মন খারাপের কোনো দরকার নেই, এখনই হয়ে যাবে। দলিল বিলোপ হলো উনচল্লিশ থেকে একচল্লিশ সেকশনে বলা রয়েছে এই কথাটা। কি বলা রয়েছে? দলিল বিলোপ বা বাতিল এই কথাটা সম্পর্কে বলা রয়েছে সেকশন নম্বর উনচল্লিশ থেকে একচল্লিশ। আগে এটা লিখবেন তাহলে দশ, আর বাকি যা গান গাইবেন তার জন্য বাকি দুই, তাহলে বারো হয়ে যাবে ইনশাল্লাহ। উনচল্লিশ থেকে একচল্লিশ। আর দলিল সংশোধন একত্রিশ থেকে চৌত্রিশ। কত? একত্রিশ থেকে চৌত্রিশ। ভালো করে একটু খেয়াল করেন দলিলটা কখন বাতিল করা হবে।
একটা দলিল যখন বাতিল বা বাতিল যোগ্য হবে, মালিকের মনে এই ধরনের আশঙ্কা থাকবে যে এটা যদি বাতিল না করা হয় ভবিষ্যতে আমার জন্য ক্ষতির কারণ হবে, তখনই বাতিলের প্রশ্ন আসবে। দলিল বাতিলের মামলা কে করতে পারে আর দলিল সংশোধনের মামলা কে করতে পারে, এই দুটো জিনিস যদি পরিষ্কার করে রাখতে পারেন তাহলেই আপনাদের জন্য সহজ হবে। দলিল বাতিলের মামলা শুধুমাত্র বাদী করতে পারে, আর দলিল সংশোধনের মামলা বাদী বিবাদী যে কেউ করতে পারে। ভালো করে খেয়াল করেন, দলিল বাতিল সম্পর্কে বলা হয়েছে কত ধারায়? উনচল্লিশ থেকে একচল্লিশ। উনচল্লিশে বলছে যে যখনই দলিলটা বাতিল করার কারণ হবে, ভালো করে খেয়াল করেন, জীবিত এক বাবার দুইটা সন্তান আছে, তো বাবা একটু বয়স্ক মানুষ, বড় ছেলে বাবাকে একটু ভুলভাল বুঝাইছে যে বাবা তোমার তো বয়স হয়ে গেছে, তো জমিটা আমার কাছে দাও, আমাকে লিখে দাও, না হলে ও ঠিক রাখতে পারবে না। তো বাবা বলছে যে না, আমি জীবিত আছি, আমি এটা করবো না, আল্লাহ হায়াত যে কদিন রাখছে সে কদিন থাকবো, বাঁচতে কে না চাই, বিপদে পড়লে আমরাও বাঁচতে চাই। তো বাবার কথা শুনিনি, ছেলে কৌশল অবলম্বন করে একটা দলিল তৈরি করেছে। বাবাকে বলেছে বাবা কিছু টাকা পয়সা লাগবে তো লোন করতে হবে, তো আপনি এটাতে সিগনেচার করেন। বাবা সহজ সরল মানুষ, সে লিখে দিয়েছে, সিগনেচার করে দিয়েছে। আগে তো ভেজালটা এরকমই ছিল। সুনির্দিষ্ট প্রতিকার আইনটা কত সালে? আঠারোশো সাতাত্তর সালে। সেই সময় আইনের এত স্মার্ট আইন ছিল না তো। তো বড় ছেলে এখন যেভাবেই হোক দলিলে যেহেতু সিগনেচার নিয়ে নিয়েছে, লিগালি হোক আর ইলিগালি হোক সে দলিলের মালিক, ঠিক কিনা? এখন বাবা জীবিত আছে, কিছুদিন পরে বড় ছেলে সমস্ত সম্পত্তি দখল করতে গেছে, লোক তো আসলে কেউ সামলাতে পারে না। তো তখন ছোট ভাই বলছে কি ব্যাপার, তুমি এই জমি সবাই এক ভোগ করার চেষ্টা করছো আর দখল করার চেষ্টা করছো, কারণ কি? তো বলছে আরে পাগল, এই সম্পত্তির মালিক তো আমি। বলছে এটা কিভাবে? তো বলছে বাবা আমাকে লিখে দিয়েছে। তো বলছে বাবা জীবিত আছে, আমাকে তো কোনোদিন বলবো না। তো বাবার কাছে গেছে, বাবা তখন বলছে না আমি এই ধরনের কোনো কাজ করিনি তো। তাহলে এই দলিলটা যদি বলবৎ থাকে বা চলমান থাকে তাহলে কি একজন ক্ষতিগ্রস্ত হবে না? কে ক্ষতিগ্রস্ত হবে? ছোট ভাইটা। বাবা মারা যাওয়ার পরে ছোট ভাইটা ক্ষতিগ্রস্ত হবে। এখন তো বাতিল বলেন সংশোধনে বলেন সুযোগ আছে, বাট উনি মারা যাওয়ার পর তার সুযোগ থাকবে না, ঠিক কিনা?
এখন এই আশঙ্কা ওনার মনে থাকবে না যে এই দলিলটা যদি চলমান থাকে তাহলে আমি ক্ষতিগ্রস্ত হব। বাবা এখন এই দলিল বাতিলের জন্য মামলা করতে পারবে। কি করতে পারবে? মামলা করতে পারবে। আদালতকে মামলা করলে আদালত বলবে, আদালতকে এই ব্যক্তি বলবে আমি সুস্থ মস্তিষ্কে এটা করিনি আর আমাকে প্রকৃত তথ্য গোপন রাখা হয়েছে। আমরা যারা আইনজীবী, আপনারা আপকামিং লয়ার, দুই দিন পরে যখন কোর্টে যাবেন আপনারাও এই কথাগুলো বেশি বেশি করে বলবেন। সরল বিশ্বাস একটা কথা রয়েছে, আগের মানুষ তো এত শিক্ষা দীক্ষায় এত উন্নত ছিল না, ঠিক কিনা? তো সহজ সরলভাবে উনি সিগনেচার করে দিয়েছে। এখন আদালতে যে বলছে যে না, আমি সিগনেচার এই বিষয়ে করতে চাই না, আমাকে বলেছে অন্য বিষয়ের কথা, আমি এই দলিল বাতিল চাই। আদালত ওনার কথা মতো, যেহেতু সম্পত্তির মালিক সে, এই দলিলটা বাতিল হয়ে মূল মালিকের কাছে ফিরে যাবে, অর্থাৎ কার কাছে চলে যাবে? বাবার কাছে চলে যাবে। তাহলে বাতিল হবে দুইটা কারণে, একটা যদি বাতিল বা বাতিল যোগ্য হয়, আর ওই ব্যক্তির মনে যদি আশঙ্কা থাকে এই দলিলটা হুবহু থাকলে বা বলবৎ থাকলে ভবিষ্যতে ক্ষতির কারণ হবে। বোঝা গেছে? তাহলে উনচল্লিশ ধারা এই কথাটা বলছে। চল্লিশে বলছে কখন এই দলিলটা বাতিল হবে। বলছে একটা দলিল যখন বিভিন্ন অধিকার বা বাধ্যবাধকতার সাক্ষ্য বহন করে সেই ক্ষেত্রে। একচল্লিশে বলছে যে দলিল যখন বাতিল করা হয়, যে পক্ষে রায় প্রদান করা হবে সেই পক্ষকে অপর পক্ষকে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিবে। অর্থাৎ আপনারা মামলা করেছেন, আপনি বাদী আর ওনারা বিবাদী, মামলাটা গেল আপনাদের পক্ষে আর অপোজিশন পক্ষকে ওনারা, আপনারা আদালত, মন খারাপের কোনো কারণ নেই, বাদী বিবাদী আদালত। তো এখন আপনি বলছেন যে my lord, আমি তো আসলে আমার সম্পত্তি তো বেদখল করা হয়েছে, তা আমি কেন ক্ষতিপূরণ দেবো? বলতেই পারে। ক্ষতিপূরণ দেওয়ার কি কোনো কারণ আছে? আছে। যে ব্যক্তি সম্পত্তিটা দখল করেছে সেটা হয়তো পতিত ভূমি ছিল বা ডোবা জায়গা ছিল, সেই জায়গাটা বালি ভরাট করে স্মার্ট করা হয়েছে, বসবাসের উপযোগী করা হয়েছে। যে জমির দাম শতকরা হয়তো দুই লাখ বা পাঁচ লাখ ছিল, সেই সম্পত্তি এখন মাটি ভরাট করার কারণে বিশ লাখ পঁচিশ লাখ হয়েছে। তাহলে সম্পত্তির উন্নয়ন করা হয়েছে না? এই জন্য বলা হয় যে পক্ষে রায় যাবে সেই পক্ষকে অপর পক্ষকে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশনা দেবে। এটা আইনের কথা, এটা আমার কথা না। তাহলে দলিল বাতিল সম্পর্কে বলা হয়েছে উনচল্লিশ থেকে একচল্লিশ। আর দলিল বিলোপ সরি সংশোধন সম্পর্কে বলা হয়েছে একত্রিশ থেকে একটু আমি শেষ করি, একত্রিশ থেকে চৌত্রিশ। ভালো করে খেয়াল করেন। তো দলিল সংশোধন করা যায়, আমরা জানি যে একটা দলিল যদি ভুলভাবে লিখিত হয় বা কমন মিস্টেক থাকে বা এক পক্ষ প্রতারণা করে, সেই প্রতারণার কারণে যদি অপর পক্ষ ওই দলিলের সিগনেচার করে, তখনই দলিল সংশোধনের প্রশ্ন আসে।
তো একত্রিশ ধারায় এই কথাটা বলছে যে একটা দলিল কখন সংশোধিত হবে। দলিলে দলিল সংশোধন করতে গেলে পক্ষদের মধ্যে তিনটা জিনিস থাকতে হবে। কয়টা জিনিস মনে রাখবেন? তিনটা জিনিস থাকতে হবে। একটা হলো উভয় পক্ষের মধ্যে একটা এগ্রিমেন্ট থাকতে হয়, যে এগ্রিমেন্টটাকে আমরা আইনের ভাষায় কি বলে থাকি, সচরাচর আমরা সবাই জানি, বায়না ডিড বা বায়নাপত্র। দুই নম্বর বলছে যে দলিল সম্পাদিত না হওয়া পর্যন্ত এই এগ্রিমেন্টে যে ধরনের টার্মস অ্যান্ড কন্ডিশন থাকবে সেটা অপরিবর্তিত থাকবে। তিন নম্বর বলছে দলিলে অবশ্যই সততা বা ভুল থাকতে হবে, প্রতারণা বা ভুল থাকতে হবে। তাহলে এই তিনটা উপাদান যদি থাকে দলিল তখনই সংশোধিত হবে। এখানে একটা মামলার কথা বলা হয়েছে, আপনাদের প্রত্যেকের কাছে আমি বিশ্বাস করি ইতিপূর্বে লিখে দেওয়া হয়েছে, যারা হয়তো কম ক্লাস করেছেন তারা একটু খেয়াল রাখবেন। White side versus white side, উনিশশো পঞ্চাশ সালের একটা মামলা, সেই মামলাতে বলছে দলিল সংশোধনের মামলায় চারটা জিনিস থাকতে হবে। কয়টা জিনিস? White side versus white side. এই মামলাতে বলছে যে দলিল সংশোধন করতে গেলে চারটা জিনিস লাগবে। নাম্বার ওয়ান, দলিলটা ভুলভাবে লেখা হয়েছে কিনা। নাম্বার টু, এক পক্ষ অপর পক্ষের প্রতি প্রতারণা করেছে কিনা। নাম্বার থ্রি, দলিল সংশোধনের বিরুদ্ধে অকাট্য সাক্ষ্য আছে কিনা। অকাট্য মানে কি চূড়ান্ত সাক্ষ্য আছে কি না। চার নম্বরে বলছে দলিল সংশোধনের মামলায় বিকল্প প্রতিকারমূলক ব্যবস্থার কথা বলা আছে কিনা। That is very very important part. চারটা জিনিস দলিল সংশোধনের মামলায় থাকতে হবে। এটা হলো মামলার কথা, কেস রেফারেন্স দিয়েছে, ঠিক আছে। এক নম্বর কি বললো? দলিলটা ভুলভাবে লেখা হয়েছে কিনা। দুই নম্বর প্রতারণা, এক পক্ষ অপর পক্ষের প্রতি প্রতারণা করেছে কিনা। তিন নম্বর হলো দলিল সংশোধনের বিরুদ্ধে অকাট্য সাক্ষ্য আছে কিনা। চার নম্বর হলো বিকল্প প্রতিকারমূলক ব্যবস্থার কথা বলা আছে কিনা। এই যে বিকল্প প্রতিকারমূলক ব্যবস্থার কথা বললো, এটা কেন বলা হয়েছে? এইটা হলো যে সম্পত্তি যদি রিকভারি করা সম্ভব না হয় তাহলে ওই পরিমাণ ক্ষতিপূরণ যেন আদালতের মাধ্যমে আমার কাছে আসে। আমাদের তো ভাই ব্রাদার অনেকে আছে এই কাজগুলো বেশি করে, আমাদের এলাকায় ছিল, আপনাদের এলাকায় আছে কিনা জানি না। আমার বাসা মেহেরপুর। আমি দেখেছি যে সন্ধ্যার পরে আমাদের এলাকার মানুষ ভয়ে রাস্তায় পা দিত না, ওটাই বলতেছি। তো সন্ধ্যার পরে ডিক্লার দিত যে আজকে আমরা এই রাস্তা দিয়ে যাব, সন্ধ্যার পরে যেন ভাই ব্রাদার কেউ রাস্তায় না থাকে। তো বাচ্চাদের মুখে হাত দিয়ে রাখতো যে বাবা কান্নাকাটি করিস না, তুই মরবে আমাদেরকেও মারবি।
তো যাই হোক, এই চার, চার নম্বর পয়েন্টটা এই জন্য বললাম যে এটা হলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই কারণে যে আপনার সম্পত্তি যদি রিকভারি করা না হয়, সম্পত্তির মালিক তো ক্ষতিগ্রস্ত হতে পারে না, ঠিক কিনা? ওই সম্পত্তির সমপরিমাণ ক্ষতিপূরণ যেন সে পায়, এই জন্য বিকল্প প্রতিকারমূলক ব্যবস্থার কথা থাকতে হবে। এই চারটা উপাদান থাকলে দলিল সংশোধন করা যাবে। আমি আবারও বলছি, এক নম্বর হলো দলিলটি ভুলভাবে লেখা হয়েছে কিনা, দুই নম্বর এক পক্ষ অপর পক্ষের প্রতি প্রতারণা করেছে কিনা, এত কথা যদি না থাকে প্রতারণা আছে কিনা, তিন নম্বর দলিল সংশোধনের পক্ষে বিপক্ষে যেটাই বলে, দলিল সংশোধনের পক্ষে যুক্তিসঙ্গত কারণ আছে কিনা, অকাট্য সাক্ষ্য আছে কিনা, চার নম্বর দলিল সংশোধনের মামলায় বিকল্প প্রতিকারমূলক ব্যবস্থার কথা বলা আছে কিনা। কথায় বলে যে বাচ্চা না কাঁদলে মায়েও দুধ দেয় না। এই জন্য আদালতের কাছে যদি আপনি না চান তাহলে আদালত তো স্বপ্রণোদিত হয়ে দেবে না, দিবে কি? এত ভালো মানুষ যদি থাকতো তাহলে তো স্বর্গ হয়ে যেত, পৃথিবী আর পৃথিবী থাকতো না। আচ্ছা, ওইটা গেল। তারপরে আছে ঘোষণা।